আপনাকে জাদুটোনা করছে কিনা কিভাবে বুঝবেন? অনেক ভাই বোন আছেন জাদুটোনা আক্রান্ত হয়ে গেছেন নাকি রোগ আক্রান্ত হয়েছেন, আপনি বুঝতেছেন না। এমন কিছু লক্ষণ রয়েছে, আমরা যদি সেগুলো আমাদের শরীরে অথবা আমাদের ভাই বোন আত্মীয় স্বজনদের শরীরে দেখি, তাহলে আমরা বুঝে নেব যে জাদুটোনা করা হয়েছে, কুফুরি কালাম করা হয়েছে। আমি পাশাপাশি আপনাদেরকে জাদুটোনা, নিজের জাদুটোনা নিজে কিভাবে কাটবেন সেরকম কিছু Amol সরাসরি কোরআন থেকে, যেগুলো রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, সেরকম কিছু Amol আপনাদেরকে শিখিয়ে দেব। বুঝতেই পেরেছেন আজকের আমলটি প্রত্যেকজন নারী পুরুষের জন্য কতটুকু জরুরি। আমি মনে করি আজকের ভিডিওটি প্রত্যেক নারী পুরুষের জন্য একান্ত জরুরি, প্রত্যেকের জানা থাকতে হবে সে কিভাবে বুঝবে তাকে জাদুটোনা করা হয়েছে নাকি কুফরি কালাম করা হয়েছে নাকি জিনা আসর করেছে, কিভাবে বুঝবেন? অনেক ডক্টরের কাছে গেছেন, কোনোভাবে আপনি রোগ এত চিকিৎসা করতেছেন, রোগ ভালো হচ্ছে না, রোগ নিয়েই থাকতেছেন, এখন টেনশনে আছেন কি আপনাকে জাদুটোনা করেছে নাকি অন্য কেউ কিছু করেছে ইত্যাদি ইত্যাদি, কিচ্ছু বুঝতেছেন না। সেরকম অবস্থায় যদি আপনার জীবনটা যাচ্ছে হয়ে থাকেন সেরকম, তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো একটু সবর করেন, সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও যদি আপনি পেতে চান, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, জাদু টুনা কুফরি কালাম আমাদের ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছে লিস্ট, তারা কিন্তু সেটাকে তেমন একটা বিশ্বাস করতে চায় না। আমি বলি জাদু টুনা কুফরি কালাম এগুলো চির সত্য কথা ভাই, এগুলো আমরা অনেকে বিশ্বাস করতে চাই না। কেন বিশ্বাস করবেন না? আল্লাহ রসুলের জন্য কি কেউ জাদু টুনা করেন না? আমি তো বারবার একটা কথা আপনাদেরকে বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করতেছিলেন সেদিন আয়েশাকে ডাক দিলেন, আইনা আয়েশা, হে আয়েশা তুমি কই? তাল ইলাইয়া, আমার দিকে আসো, তোমার সাথে কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় আইনা আয়েশা, হে আয়েশা তুমি কোথায়? তাল ইলাইয়া, আমার দিকে আসো। মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ডাকলেন, নবীজির ডাকের সাড়া দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির পাশে গেলাম, আমি নবীজির পাশে বসলাম। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আয়েশাকে বলেন, আয়েশা দেখো, ওই যে এক মহিলা আমাকে দাওয়াত করেছিল খাবারের, আমি ওখানে গিয়েছিলাম, সেই মহিলার ভেতরে দুই নম্বর ছিল, মুনাফিকি ছিল, জাদুটুনা করে কুফরি কালাম করে আমাকে খাবার দিয়েছিল, আমি খেয়েছি। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তো কি হয়েছে? তখন নবীজি বললেন, আয়েশা, ওই মহিলা যে জাদুটুনা করে আমাকে পেটের ভেতরে কষ্ট, জ্বালা যন্ত্রণা হয় সেরকম কিছু খাওয়াই আমাকে কষ্ট দিয়েছিল, ওই যন্ত্রণাটা, ওই কষ্টটা আয়েশা এখন আমি অনুভব করছি। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আয়েশা, আমার কিন্তু পেটের ভেতরে জ্বালা যন্ত্রণা, জাদুটনা, কুফরি কালামের এগুলোর হচ্ছে, হ্যাঁ, ব্যথা উঠতেছে, কষ্ট হচ্ছে আমার। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করার সময়ও সে মেসেজটা আমাদেরকে দিয়েছেন, অথচ আমরা বিশ্বাস করি না। অনেক নারী পুরুষ আছে। Okay fine. সম্মানিত দিনী ভাই বোন, পাশাপাশি আমি আপনাদেরকে প্রথমে তো বলবো জাদুটোনা এগুলো আমাদের বিশ্বাস করতে হবে। এরপরে আসুন, জাদুটোনা করছে কিনা কিভাবে বুঝবেন? প্রথমত আমাদের সংসারে বেশিরভাগ জাদুটোনা করে, কুফরি কালাম করে স্বামী স্ত্রীর সম্পর্কটা বিচ্ছিন্ন করার জন্যে। আমাদের আত্মীয় স্বজন যখন দেখে যে আমাদের ভাই বোনদের স্বামী স্ত্রীর সম্পর্কটা খুবই ভালোই যাচ্ছে, তখন কিন্তু জাদুটোনা করে কুফরি কালাম করে ওই স্বামী স্ত্রীর যে মধুর একটা সম্পর্কটাকে বিচ্ছিন্ন করার চেষ্টা করে। অনেক ভাই বোনদের সহ্য হয় না যে তাদের ভেতরে তো সম্পর্কটা এত ভালো যাচ্ছে কেন, হওয়াই আরেকজনের জ্বালা যন্ত্রণা করে, আরেকজনের কষ্ট হয়, সে সহ্য করতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে যেন বিচ্ছেদ হয়ে যায় জাদুটোনা করে। তো কিভাবে বুঝবেন? প্রথমত স্বামী স্ত্রীর ভালোবাসাটা অনেক বেশি ছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আপনার সংসারে আপনার ভালোবাসায় খুবই ঘাটতি, একে অপরের প্রতি কেমন যেন অনীহা তৈরি হয়ে গেছে, ঝগড়া লেগেই থাকে, একে অপরকে সন্দেহ করতেই থাকেন। এগুলো যদি দেখেন, এগুলো কিন্তু জাদুটোনা করে কুফরি কালাম করে এগুলো করে থাকে। যদি দেখতেছেন আপনার সংসারে শুধু কলহ, স্বামী স্ত্রীর শুধু দ্বন্দ্ব, সংসার করতেছেন কিন্তু একজনের প্রতি আরেকজনের ভালোবাসা নাই, বুঝে নেবেন এটাও কিন্তু জাদুটোনা কুফরি কালামের লক্ষণ। তবে হ্যাঁ, অনেক সময় জাদুটোনা কুফরি কালাম না করেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব থাকে। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব থাকলেই যে কুফরি কালাম করবে এটা এরকম না। বেশিরভাগ ক্ষেত্রে আপনি বুঝবেন যদি কলহ লেগেই থাকে, বুঝে নেবেন জাদুটোনা কুফরি কালাম এগুলো করা হয়েছে। এরপরে যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন, বারবার স্বপ্ন দেখতেছেন, খারাপ স্বপ্ন বারবার দেখতেছেন, উজু করে ঘুমান, হ্যাঁ, উজুর দোয়া, ঘুমের দোয়া পাঠ করে ঘুমান, পবিত্র অবস্থায় ঘুমান, ডান কাত হয়ে ঘুমান, এরপর আপনি খারাপ স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন বারবার যদি দেখেন, এটাও কিন্তু জাদুটুনা কুফরি কালামের লক্ষণ, তখন আপনার চিকিৎসা নিতে হবে। আর আমরা সবাই জানি স্বপ্ন, মুমিনের স্বপ্ন হচ্ছে, ইমানদারের স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ। ওকে, তো মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে অনেক কিছু তথ্য দিয়ে থাকেন, খবরাখবরি দিয়ে থাকেন। এজন্য মেরা আজিজও, আমি সবার কাছে বলবো, যদি খারাপ স্বপ্ন দেখেন, বারবার দেখে থাকেন, তাহলে আপনার অবশ্যই চিকিৎসা করতে হবে, বুঝতে হবে আপনাকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। তৃতীয় নাম্বারে, যদি আপনি দেখেন স্মৃতিশক্তি কমে গেছে, কিচ্ছু মনে রাখতে পারতেছেন না, যেটা বলেন যতক্ষণ শোনা ততক্ষণ, এরপর আপনি ভুলে যান, এগুলো কিন্তু জাদুটোনা কুফরি কালামের লক্ষণ। আর হ্যাঁ, আপনি অনেক ডক্টরের কাছে গেছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়েছেন, কিন্তু কোনোভাবে আপনার কোনো রোগ নির্ণয় করতে পারতেছে না, রোগ ধরা পড়তেছে না, এটাও কিন্তু হচ্ছে আপনার জাদুটোনা কুফরি কালামের লক্ষণ, চিকিৎসা করতে হবে। এছাড়া আরও অনেক লক্ষণ আছে, আমি কিছু লক্ষণ আপনাদেরকে বলেছি। তো এখন এই লক্ষণগুলো যদি দেখেন, আমি সহজে আপনাদেরকে একটা আমলের কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে 11টি আয়াত দিয়েছেন, সূরা ফালাক আর সূরা নাস, এই দুটি সূরার মধ্যে 11টি আয়াত রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আমি সবার কাছে বলবো, সম্মানিত দ্বীনি ভাই বোন, আপনারা হচ্ছে এই দুইটি সূরা ঘুমানোর আগে বেশি বেশি পাঠ করবেন, সহি শুদ্ধ করে পাঠ করে হাতে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে ঘুমাবেন। প্রত্যেক দিন ফজর নামাজের পরে, জোহর নামাজের পরে, আসর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পাঠ করে পুরা শরীরের মধ্যে মেসেজ করবেন। এই যে শেষের কোরআনুল কারীমের একেবারে লাস্ট দুটি সূরা, সূরা ফালাক আর সূরা নাস, এই 11টি আয়াত দুটি সূরার মধ্যে এই সূরাগুলো বেশি বেশি পাঠ করবেন, ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করবেন। গোসল করার সময় সূরাগুলো পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে গোসল করবেন, ইনশাআল্লাহ জাদু টোনা কুফরি কালাম কেটে যাবে। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি আপনাদেরকে বলবো সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন, তখন আপনি যদি ভুল বড় উচ্চারণ করেন কোনো বেনিফিট আপনি পাবেন না। ইনশাআল্লাহ এভাবে যদি আপনি আমলটি করতে পারেন, জাদু টোনা কুফরি কালাম কেটে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদু টোনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদেরকে নিরাপত্তার মধ্যে রাখুন। আল্লাহ আমাদের ঘর থেকে অভাব অনটন দূর করে দিন। আল্লাহ আপনি আমাদের ঘরের মধ্যে বারকা দান করুন। আল্লাহ আমাদের ঘরে যে সমস্ত ভাই বোন ইনকাম করেন, আল্লাহ ইনকামের মধ্যে বারকা দান করুন। আল্লাহ আমরা যেন হালাল খাবার খেতে পারি, রব্বুল আলামিন আপনি আমাদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহ আমরা যা গুনাহ করেছি গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ যে সমস্ত ভাই বোনদের সংসারের মধ্যে আল্লাহ স্বামী স্ত্রীর মিল মহাব্বত নাই, আল্লাহ সে সমস্ত স্বামী স্ত্রীর মিল মহাব্বত ভালোবাসা হৃদয় সম্পর্কগুলো আল্লাহ বৃদ্ধি করে দিন, আমিন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।